দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। SB media থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে আসছি, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। একটি প্রতিবেদন লেখা আছে, প্রতিবেদনটি আমরা আপনাকে জানাচ্ছি। Awami League ফিরলে কেউ বাঁচতে পারবে না। যদি একবার Awami League বাংলাদেশে আসে, এই সমন্বয়ক থেকে শুরু করে যারা আন্দোলন করেছে হাসিনাকে পদত্যাগ করার জন্য, কেউ বাঁচতে পারবে না, এমন একটি মন্তব্য করেছেন। আসলে বিষয়টি বিস্তারিত আমরা জেনে আসি, বিস্তারিত কি বলেছে। gonoadikar পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ Rashed Khan বলেছেন, Awami League ফিরে আসলে কেউ বাঁচতে পারবে না। যারা বিপ্লবে নেতৃত্ব দিয়েছে তাদেরকে ধরে ধরে তারা এমনভাবে শাস্তি দিবে যাতে বিকল্প আর কোনো কিছু থাকবে না। মঙ্গলবার সন্ধ্যায় ঝিনাইদহ শহরে পায়রা চত্বর এলাকা গণসংযোগের সময় গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন এবং তিনি বলেছেন, Rashed Khan তিনি বলেছেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, তবে ফেসিবাদ এখনো পালায় নেই। হ্যাঁ, এটা আসলে রাইট, তবে এটা আপনারা মানেন কিনা আমি জানি না। বাংলাদেশের মানুষ এখনও বলে, বাংলাদেশের নাগরিক এখনও বলে শেখ হাসিনা পালিয়ে গেছে, এখনও ফেসিবাদ যারা আছে তারা এখনও পালায় নেই, শেখ হাসিনা দোসররা এখনও পালায় নেই, এখনও তারা বাংলাদেশে আসে। সরকারের সমস্ত সেক্টরে আওয়ামী লীগে বসে রয়েছেন, রাইট। প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগের নেতাকর্মী এখনও বসে আছে, অথচ তাদেরকে এখনও অব্যাহতি দেওয়া হয় নাই। হাসিনা পালিয়ে গেল, তার তার দোসররা বাংলাদেশে রয়ে গেছে। যতক্ষণ না তারা নির্মূল হচ্ছে ততক্ষণ আমাদেরকে লড়াই করতে হবে এবং লড়াই অব্যাহত রাখতে হবে। তিনি আরও বলেছেন, আমাদের একটি অধ্যায় শেষ হয়েছে মাত্র, রাইট। হাসিনা পালিয়ে গেছে, মাত্র একটি অধ্যায় আমরা সফল হয়েছি, আরও অনেকগুলা ধাপ আমাদের বাকি আছে। হাসিনার পতন হয়েছে, এখন দোসর যারা আছেন তাদেরকে প্রত্যেকটা সেক্টর থেকে বিদায় না করা পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে, এমনটি তিনি মন্তব্য করেছেন। তিনি আরও বলেছেন, আমরা যদি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে না পারি, আমরা যদি আওয়ামী লীগকে নির্মূল করতে না পারি, তাহলে আমাদের বিপদ সামনে অবশ্যই আছে এবং সামনে আরও অনেক বিপদ আসবে। তিনি অত্যন্ত সুন্দর কথা বলেছেন এবং Awami League গণতন্ত্রকে ধ্বংস করেছে। যদি এখন নতুন করে আওয়ামী লীগকে কেউ আনার চেষ্টা করে, আওয়ামী লীগকে নির্বাচনে আনার যদি পায়তারা কেউ করে, তাহলে এটার ভুলের মাসুল বাংলাদেশের যে সকল রাজনৈতিক দলগুলো বর্তমান আছে তাদেরকে দিতে হবে। এটা অত্যন্ত রাইট। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম।